1.5 বিঘা জমি আগুরি আলু চাষ করেছি, 60,000 টাকা আমার ক্ষতি হয়েছে। কালকে রাত 9টার সময় বাবু এসেছে, 10 থেকে 12টা। বাবু এসে মিষ্টি লাউ, 1.5 বিঘা জমিতে মিষ্টি লাউ ছিল, অন্তত 700-800 পিস ফল হয়েছে, 1.5 কেজি 2 কেজি ছাই, আর আলু জমি একদম শেষ করেছে। তার জন্যে আমরা যে ফরেস্ট ডিপার্টমেন্ট এখানে আছে, ওনারাও আসছিল, ওনারা এসে পরিদর্শন করে গেছে সকালবেলায়। আসার পরে ওনাদেরকে বলছি, ওনারা আমাকে বলে যে আপনি ফর্ম নেন, ফর্ম ফিল আপ করেন। কিন্তু এই ফর্ম ফিল আপ করে আমরা আগেও আরও ফর্ম ফিল আপ করেছি, কিন্তু কোনো দিন কোনো টাকা পয়সা পাই নাই। এখন যে ওনারা বলছে ফর্ম ফিল আপ করবো, ফর্ম ফিল আপ করলে আমরা কবে টাকা পাবো না পাবো এটার কোনো আশা নেই বা আমাদের কোনো বিশ্বাস নেই। 500, 1000 টাকা, 2000 টাকা দিবে, কিন্তু আমার আসতে 1 থেকে 1.5 লাখ টাকা ক্ষতি হয়েছে।
আলু কি মানে ম্যাচুরেট?
মেচুরেট আলু, এই যে আলু একদম লাল গোলাপ আলু, এই যে আলু সময় এখন।
বললাম, একটা আনুমানিক যদি ক্ষয়ক্ষতি, কি পরিমাণ?
আনুমানিক 1.5 লক্ষ টাকা বিক্রি করা যেত এখন।
মানে আলু?
আর আলু আর মিষ্টি লাউ, মিষ্টি লাউ এই যে দেখেন 2 কেজি এরকম এরকম লাউ হয়েছে, এরকম লাউ সব শেষ করে দিয়েছে।